বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপু, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে দুপুর থেকে ভিডিও শুরু করে দিলাম। প্রথমে আমি আমার গাছের যত্ন নিচ্ছি, আর গাছের যে কর্নারটা আছে এটা আজকে ক্লিন করব। তো দেখতেই পারছো মিঠুর সাথে একটু দুষ্টমি করছিলাম, আমি গাছে পানি দিচ্ছি আর সে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো চিন্তা করলাম এই ফাঁকে তাকেও একটু গোসল করিয়ে দিই। তো ভিডিও শুরুতে আমার আপুদেরকে বলছি, আপুরা তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু সকলের ভিডিও লাইক দিয়ে দেখে নিই, আর তোমাদের সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আসলে আমি এ পর্যন্ত আসতেই পারতাম না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আর অবশ্যই কমেন্টসে জানাবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার বন্ধু হয়ে থাকবে, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে আমি কিন্তু কয়েকবার চ্যানেল বাদ দিতে যেও তোমাদের ভালোবাসা এবং আল্লাহ তাআলা হয়তোবা চাইনি, সেই জন্য আর চ্যানেলটা আমি ডিলিট করতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম মাঝে সাঝে যে এটা আসলে আর করব না। তো যাই হোক, আমি আল্লাহ তাআলাকে বলতাম যে আল্লাহ, এটা যদি কোনো খারাপ কোনো কিছু হয়ে থাকে তাহলে আমার এই চ্যানেলটা যেন ডিলিট হয়ে যায় বা আমি যাতে ব্লগিং থেকে সরে আসতে পারি। সেই জন্য কিন্তু মাঝে সাঝে আমি ব্লগিং বাদ দিয়ে দিয়েছিলাম, অনেক দিন ব্লগিং করিনি, এটা হয়তো বা তোমরা জানো, তারপর তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার গাছের কর্নারটা ক্লিন করা হয়ে গিয়েছে, অনেক ময়লা জমেছিল। আর ক্লিন করার পরে পুরো লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এদিকে দেখো মিঠাই আর মিঠুর মারামারি তো প্রতিদিন লেগেই আছে, তো তাদেরকে আমি একসাথে মিল করাতেই পারছি না। মিঠাই তো মিঠুকে সহ্যই করতে পারছে না, আর মিঠু খালি পলাচ্ছে। তো এই হলো দুজনের সারাদিনের কাণ্ড।
র।
র।
না, র।
র।
ঝা। রা। রা।
ঝা।
শিন।
শিন।
না, সিন না, সিন বলবো।
সিন।
তারপর শিন।
শিন।
গাইন। অল্প একটু বের করো। জাদ।
জাদ।
দাদ বলতে যাচ্ছি তুমি জাদ বল। জাদ।
জাদ। হয়েছে?
হ্যাঁ, এবার হয়েছে।
আজকে কি পেয়েছি?
ভেরি গুড দেখাবো?
দেখি তো।
শূন্য দেখাই যে শূন্য।
100।
হ্যাঁ।
ও, আজকে আমি আমার ছেলের কাছে পড়া শিখেছি এবং এই যে 100 পেয়েছি। মাশাআল্লাহ, আমার ছেলে আমাকে খুব সুন্দর করে আলিফ বাতাসা শিখিয়েছে। ছেলে মাদ্রাসা থেকে এসেছে, ওকে নাস্তা করিয়ে বললাম যে বাবা আজকে তোমার মাদ্রাসায় কি করানো হয়েছে আমাকে একটু শিখাও। তো সে আমাকে শিখাচ্ছিল আরবি পড়া। তো মাশাআল্লাহ দিলে এত সুন্দর উচ্চারণ, আমার খুবই ভালো লেগেছে ওখানকার পড়ানোটা। তো আমার ছেলে আমাকে পড়ানো শেষ করে আমাকে মার্ক দিয়ে দিল 100-এ 100। তো ছেলের কাছে পড়ে একটু রেস্ট নিয়ে তারপরে এদিকে আবার চলে এসেছি। আমার যে কিচেনের যে মগটা আছে সেই মগটা আসলে এটা একটা মাটির মগ, এটা চিন্তা করলাম একটু কালার করি, কালার ছাড়া কিন্তু ভালো লাগছিল না। তো পেন্ট করানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো আমি যতটুকু পারি ততটুকুই চেষ্টা করলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। তো আমার কাছে কিন্তু রং করার পরে মোটামুটি ভালোই লাগছিল, যে একেবারে সাদা মাঠার থেকে এইটাই আমার কাছে ভালো মনে হচ্ছিল। তো পুরোপুরি রং করার পরে আবার তোমাদের সাথে একটু শেয়ার করছি। চিন্তা করলাম দুপুরে রান্নার আগে আমি আমার ইন্ডাকশনটা একটু ক্লিন করে নিই। ইন্ডাকশন ক্লিন করে ইন্ডাকশনের কর্নারটা ক্লিন করে তারপর দুপুরে রান্না শুরু করে দিব। তো এদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্নাবাড়া করতেও ভালো লাগে, আর নোংরা এলোমেলো থাকলে কিন্তু রান্না করতে ভালো লাগে না। তো সকালে হালকা পাতলা নাস্তা খেয়েছি, আর সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দুপুরের কাছ থেকে আমি আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো অনেক চেষ্টা করে যাচ্ছি ভিডিও ভিউ হওয়ার জন্য, লাইক হওয়ার জন্য, তো কিছুই হচ্ছে না। তারপরে ইনশাল্লাহ চেষ্টা ছাড়বো না, দেখি আল্লাহ তাআলা আমাকে আমার ভাগ্যে কি রেখেছে। প্রায় 3 বছর পার করেছি, তারপরও কোনো ফলই পাচ্ছি না। এটা কি আমার ব্যর্থতা নাকি এর মাঝেও কোনো ভালো কিছু আছে? ইনশাল্লাহ সফল হতে পারবো, জানি না, তারপরও চেষ্টা করে যাই। আর তোমরা যদি এভাবে আমাকে ভালোবাসো, আমার পাশে থাকো, তাহলে আমি আশা করি ইনশাল্লাহ একদিন না একদিন অবশ্যই আমি পারবো। তো এদিকে সিমের বিচি দিয়ে রুই মাছ রান্না করব। তো সিমের বিচি, শুকনা সিমের বিচি আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে যে রুই মাছ ভেজে নিয়েছি। আর সিমের বিচি কিন্তু আমি অনেক আগেই ভিজিয়েছি, যাতে একটু নরম হয়। আর এখানে এই যে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়ে তারপরে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে লবণ দিয়ে দিলাম। আর শুকনা সিমের বিচি আমি যেভাবে রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা সিমের বিচি খেতে পছন্দ করো তারা কিন্তু সারা বছর এভাবে সিমের বিচি সংরক্ষণ করে খেতে পারো। আমার কাছে ভালোই লেগেছে, আশা করি তোমরা ট্রাই করে দেখবে, তোমাদের কাছেও ভালো লাগবে। তো এখানে আমি এক এক করে সব শুকনা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দেখো সিমের বিচি কিন্তু ফুলে এক বাটি হয়ে গিয়েছে, এটা এখন আমি দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আর এই সিমের বিচিটা একটু সিদ্ধ হওয়ার জন্য কিন্তু এখানে আমি ঝোলের পরিমাণ একটু বেশিই দিব। তোমরা যদি চাও এটা কিন্তু একটু 2-3 সিটি দিতে পারো প্রেশার কুকারে, তাহলে কিন্তু আর একটু ভালো হয়। তো আমি আর প্রেশার কুকারে দিইনি, আমি ডাইরেক্টই রান্না করে নিচ্ছি। তো এদিকে নেড়ে চেড়ে তারপরে আমি এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। সিমের বিচিটা কিন্তু কষানো হয়ে এসেছে, এবার এখানে একটু বেশি করে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। ছেড়ে আরও কিছুক্ষণ মাছের সাথে এটা সিমের বিচিটা একটু রান্না করে নিব, যাতে একটু নরম হয়। আর নরম হলে কিন্তু খেতে ভালোই লাগবে। তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে এবং বাসার সবাই খুব পছন্দ করেছে। আর এদিকে রান্নাটাও শেষ, এই যে কিছুটা জিরা পাউডার দিয়ে নামিয়ে নিচ্ছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।